দেখুন Candy feeling item তলে যেতে হয়। নতুন নতুন আইটেম নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। এগুলো তো দেখতে পাচ্ছেন আমাদের মালের কালারগুলো তো বুঝতে পারছেন, সাইজ এবং কালার অনেক ভালো থাকে। তো বিভিন্ন আইটেম নিয়ে আপনারা ব্যবসা স্টার্ট করতে পারেন। অনেক আইটেম দেখতে পাচ্ছেন, এগুলো সব আছে। এগুলো যেমন মাংকি, পাইপওয়ালা মাংকি বুঝতে পারছেন, এটা পাইপ প্যাকেট ফেটে গেছে, আমি দেখাচ্ছি। দেখুন এটা, দেখুন এখানে ক্যান্ডি দিয়ে এখানে লেগে যায়, ঠিক আছে? ক্যান্ডি দিয়ে এখানে লাগাতে হবে, টাকা দিয়ে বুঝতে পারছেন, চাপলে বাজবে। এটা তালে অ্যাকচুয়ালি সব কালারই পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আলাদা আলাদা কালার, এর সঙ্গে পাইপ থাকে, ঠিক আছে? বান্দর মামা, এও খুব সুন্দর, এটা কালার করে দেখতে পাচ্ছেন, এক নম্বর প্লাস্টিকের মাল আমাদের, এসব লাগানো আছে দেখতে পাচ্ছেন। অনেক আইটেম, কারের আইটেম পাবেন, চার চার কার এগুলো, ঠিক আছে? এই কারের আইটেম, রাজহাঁস, ঠিক আছে, অনেক আইটেম এগুলো সব আরও দেখতে পাচ্ছেন। এইসব সাইডে আরও ताली देता है, देखिए तीनों साइड में बच्चे लोग ऐसे खेलेगा, देखिए देख लीजिए हैंड है, देखिए।
हैंड है,